হাজার হাজার কোটি টাকার মালিক আমি। সঠিক কত টাকা আমার সুইস ব্যাংকে জমা আছে তা আমি নিজেও জানি না। আমার এই অগণিত টাকা আমার 14 পুরুষেরা যদি আগামী 100 বছর পর্যন্ত বসে বসে খায় তাও শেষ হবে না। কিন্তু এত টাকা দিয়ে আমি কি করব? টাকা দিয়ে তো আর সুখ শান্তি কেনা যায় না।
বস।
ইয়েস।
আপনি এই যে হাজার হাজার কোটি টাকা কামাইছেন, এটা কি উপায়ে কামাইছেন বস? সিস্টেমটা কি আমার একটু বলবেন?
শোনো মোশাররফ, তুমি তোমার যা মনে চায় আমার কাছে চাইতে পারো, চাও আমি দিব।
কি কোন বস, লজ্জায় ফালায় দিছেন। না বস, লাগবে না কিছু।
না না মোশাররফ, তোমার যা ইচ্ছা চাইতে পারো, আমি তোমাকে দিয়ে দেবো, চাও।
লাগবে না, না না বস, লাগবে না, সমস্যা নাই, আমি এমনি খুশি।
মোশাররফ, তোমাকে আমি আর তৃতীয়বার চাইতে বলবো না। তোমার জীবনে দুইবার চান্স আইছিল তোমার জীবনটাকে বদলানোর মতো, তুমি সেই চান্সটা মিস করছো। আর আমি কোনো চান্স মিস করি না। তোমার জায়গায় আমি হইলে আমি আমার জীবনটাকে বদলায় নিতাম। আমি তো তোমাকে বলছিলাম তুমি যা চাইবে আমি তোমাকে তাই দিব। তুমি যেমন সুযোগটা হাতছাড়া করছো, আর আমি কোনো সুযোগই হাতছাড়া করি না। আর এই কারণেই আমি আজকে এই জায়গায়, ঠিক আছে?
জি বস, বুঝতে পারছি। মোশাররফ, তুই বেড়া একটা মাথা মোটা, কি একটা সুযোগ ছিল।
মোশাররফ, অনেকদিন তো হলো রিক্সাতে চলি না, চলো একটু হাওয়া বাতাস খেয়ে আসি রিক্সায়। এখানে টান দাও।
এই টান দাও মানে? এই আমার দেখে তো রিক্সাওয়ালা মনে হয়। রিক্সা কেন চালাই জানোস? আমি শখে এটাকে আমি চালাইতাম, এটা অভ্যাস। একটা কথা আছে না, মানুষ অভ্যাসের দাস, ওই অভ্যাসটা রয়ে গেছে, তাই শখ করলে পারে। এটা আমার পার্সোনাল জিনিস। আইসে ফকিনি ঢুকলে টান দাও। তোরা আমার চিনস আমি কে? আমার বংশ পরিচয় জানোস তোরা? হ্যাঁ, আইয়ে টান দাও, এনতে যা, নাহলে কান কাটা লাগালাম কিন্তু। বেয়াদব কোনানকার। কই থেকে ফকিনি টকিনি আর মারা বাপ। ওই তোরা জানো আমার কি আছে? আমার গুলশান বাড়ি আছে, বনানী বাড়ি আছে, বাড্ডা বাড়ি আছে, এই বনশ্রীতে বাড়ি আছে। আর কি চাস? আমার দক্ষিণ মধ্যে একটা গ্রাম বাংলা ভর্তা কিছু দোকান আছে, তোর মধ্যে ফকিনি দু চার আমি প্রতিদিন খাওয়াই। বেয়াদব কোনানকার আইসে, হ্যাঁ টান দাও আমার বাড়ির মা গেলে আনতে, নাহলে কান কাটা লাগালাম। যা যা যা।
স্যার, গত মাসে এই লোকেরে আপনার অ্যাকাউন্ট থেকে 5 কোটি টাকা দিছিলাম। চাচা আসসালামু আলাইকুম।
কই যাবেন বাজান?
চাচা আমি যাব না, আমার স্যার একজন শিল্পপতি, সে সবসময় গরিব মানুষের পাশে থাকে। আপনাকে দেখে তার অন্তরে অনেক কষ্ট পাইছে, তার কারণে সে আপনার জন্য 5 কোটি টাকা দান করছে। এই যে এখানে 5 লক্ষ টাকা আছে, আপনি রাখেন, বাকি টাকা আমি আপনাকে চেক লিখে দিচ্ছি। আপনি আমার সাথে একটু আসেন।
কি কো বাজান, এই টাকা আমার?
জি।
তোমার স্যার এত দয়া, তোমার স্যার এত ভালো মানুষ। বাজান রে, আজকে 3 দিন ধরে বাজার করতে পারি না।
স্যার, গত মাসে এই লোকেরে আপনার অ্যাকাউন্ট থেকে 5 কোটি টাকা দিছিলাম।
কস কি?
ওই দাঁড়াস কেন? কিরে, আবার পিছনে লাগে বুড় বুড় করস? গেলি আনতে, এই গেলি আনতে, যাবে আনতে।
বাড়ি দিবে বাসটা।
বাইরে পারলাম না। প্রত্যেক ফাজিল ফাজিল কোন মনে হয় যে আমি একেবারে ভালো জন্য রিক্সা চালাই। হ্যাঁ আল্লাহ, অভ্যাসটা বলতে পারি না।